পার্ট 30, আকাশ রবীন্দ্রনাথ ঠাকুর। শিশুকালের থেকে আকাশ আমার মুখ চেয়ে একলা গেছে ডেকে। দিন কাটত কোণের ঘরে দিয়াল দিয়ে ঘেরা, কাছের দিকে সর্বদা মুখ ফেরা। তাই সুদূরের পিপাসাতে অতৃপ্ত মন তৃপ্ত ছিল, লুকিয়ে যেতেম ছাতে, চুরি করতেম আকাশ ভরা সোনার বরণ ছুটি, নীল অমৃতে ডুবিয়ে নিতেম ব্যাকুল চক্ষু দুটি। দুপুর রৌদ্রে সুদর শূন্য আর কোনো নেই পাখি, কেবল একটি সঙ্গীবিহীন চিল উড়ে যায় ডাকি নীল অদৃশ্য পানে। আকাশ প্রিয় পাখি ওকে আমার হৃদয় জানে। স্তব্ধ ডানা প্রথম আলোর বুকে যেন সে কোনো যোগীর ধ্যান মুক্তি অভিমুখে। তীক্ষ্ণ তীব্র সুর সূক্ষ্ম হতে সূক্ষ্ম হয়ে দূরের হতে দূর ভেদ করে যায় চলে। বৈরাগী এই পাখির ভাষায় মন কাঁপিয়ে তোলে। আলোর সঙ্গে আকাশ যেথায় এক হয়ে যায় মিলে। ভ্রণে এই নীলে তীর্থ আমা জেনেছি সেখানে অতল নীরবতার মাঝে অবগাহন স্থানে। আবার যখন ঝঙ্গা যখন প্রকাণ্ড এক চিল এক নিমেষে ছোঁ মেরে নেয় এক আকাশের নীল। দিকে দিকে ঝাপটে বেড়াই স্পন্দ বেগের ডানা, মানতে কোথায় চায় না কারোর মানা। বারে বারে তড়িৎ শিখায় চক্ষু আঘাত হানে, অদৃশ্য কোনো পিঞ্জরাটাই কালো নিষাদ পানে। আকাশ আর ঝড়ে আমার মনে সব হারানো ছুটির মূর্তি গড়ে, তাই তো খবর পাই শান্তি সেই মুক্তি আমার অশান্তিতেও তাই।